দেশের পণ্যই দেশের শক্তি। প্রিয় দর্শক, ঐক্য স্টোর সংবাদপত্রে বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবরের বিশ্লেষণ নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি সৈয়দ ইশতিয়াক রেজা। স্বাগত আপনাকে অনুষ্ঠানে।
ধন্যবাদ।
হ্যাঁ, পত্রপত্রিকা প্রকাশিত কয়েকটা হেডলাইন আমরা পড়ি, তারপর এটা নিয়ে আলোচনা করব। প্রথম আলো হেডলাইন করেছে, অভিযানের পরও মাস্কে উদাসীনতা, দেশে শনাক্ত করোনা রোগী সাড়ে চার লাখ ছাড়ালো। সমকাল হেডলাইন করেছে, নেপথ্য কারিগরদের কি হবে, কারখানা সিলগালা করেও বন্ধ হচ্ছে না নকল পণ্য, ট্রাম্পের সুমতি ক্ষমতা হস্তান্তরে রাজি। জনকণ্ঠ হেডলাইন করেছে, দ্বিতীয় ঢেউ সামলাতে ব্যাপক উদ্যোগ, চাঙ্গা থাকবে অর্থনীতি। আমাদের সময় হেডলাইন করেছে, সবুজ সংকেত পেলেন বাইডেন, মুষ্টিমেয়দের কাজ না দিতে প্রধানমন্ত্রীর নির্দেশ। মানবজমিন হেডলাইন করেছে, মৃত্যু ঝুঁকিতেও হেয়ালিপনা, শনাক্ত চার লাখ ছাড়ালো, স্কুলে ভর্তি নিয়ে উদ্বেগ অভিভাবকদের। কালের কণ্ঠ হেডলাইন করেছে, থামছে না নারী নির্যাতন, জটিল আইনি প্রক্রিয়ায় বাড়ছে বিচারহীনতা। বাংলাদেশ প্রতিদিন হেডলাইন করেছে, জনশক্তির পুরনো বাজার শেষ। ইত্তেফাকের হেডলাইন হয়েছে, ক্ষমতা হস্তান্তরে ট্রাম্পের হ্যাঁ, আগুনে পড়ে বস্তি, পড়ে ওদের কপাল। যায় যায় দিন হেডলাইন করেছে, অর্থ পাচারকারী তিন হাজার, দুদকের জালে মাত্র ষাট। সময়ের আলো হেডলাইন করেছে, বস্তিতে আগুন, রহস্য ছাই চাপা, ছয়শো পনেরো কোটি টাকার অবৈধ সম্পদের মালিক গোল্ডেন মনির। কত টাকা লাগে মানুষের। আচ্ছা যাই হোক, প্রথম আলো হেডলাইনটি দিয়ে শুরু করি ইশতিয়াক রেজা, অভিযানের পরও মাস্কে উদাসীনতা কেন মনে হয় আপনার?
এর একটা বড় কারণ হলো এটি একটি বড় জনস্বাস্থ্য সমস্যা এই করোনা। কিন্তু আমরা শুরু থেকে এটি যে একটি এত বড় জনস্বাস্থ্য সমস্যা, সারা পৃথিবী যে আজকে চ্যালেঞ্জের মুখে পড়ে গেল, আমরা এর ব্যবস্থাপনায় কখনো কোনোভাবে জনগণকে সম্পৃক্ত করতে পারিনি। এটা আমাদের যোগাযোগ ব্যর্থতা বলেই আমি মনে করি। এটা যে একটা পাবলিক কমিউনিকেশনের প্রয়োজন ছিল, সেই জায়গাটায় আপনি দেখেন কোনো বার্তা মানুষের কাছে পৌঁছেনি। কিন্তু একদম শুরু থেকে সারা পৃথিবী লকডাউনে গেল, আমরা সাধারণ ছুটিতে গেলাম, তাও কি উৎসবের মতন ছুটিতে। ঈদ আসলে ছুটি দেওয়া হয়েছে, দুই দুইটা ঈদ আপনি দেখেছেন। আপনি দেখেছেন মানুষ কক্সবাজারে ছুটে গেছে যখন ছাব্বিশে মার্চ প্রথম যখন দেওয়া হয় ছুটে গেছে।
ছুটি পাইছে, ছুটে গেছে, ছুটে গেছে।
এবং এটা যে বিভিন্ন জায়গায় ঢাকার পুলিশ প্রধান বলেছিলেন যে একটা মাছিও ঢাকা থেকে বেরোতে পারবে না, ঢুকতে পারবে না, কিন্তু কিছুই রক্ষা করতে পারেননি তারা, সব কিছু সমানভাবে। এই যে মানুষ শুরু থেকে এটাকে অবহেলা করেছে। তারপরে আরও যেটি ঘটেছে সেটা হলো স্বাস্থ্য খাতের বিভিন্ন ব্যবস্থাপনায় যে জটিলতাগুলো তৈরি হয়েছিল, যে জালিয়াতিগুলো ঘটেছে, মানুষকে কোনো একটা বার্তা দিতে পারে না যে এটা এত বড় একটা অসুখ। শুধু তাই না, আমাদের মন্ত্রীদের কেউ কেউ বলেছেন করোনায় আমাদের কিছু হবে না,
না, কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, স্বাস্থ্যমন্ত্রী তো বলেছিলেন।
শেষ হয়ে যাবে, স্বাস্থ্যমন্ত্রী বলেছেন। আমাদের কিছু হুজুর বলেছেন, ধর্মীয় নেতা বলেছেন যে করোনা মুসলমানকে ধরবে না। এরপরে আপনি যখন টেলিভিশনে এই সমস্ত বাণী দিচ্ছেন যে আপনার মাস্ক পরা প্রয়োজন, এইটা আসলে ম্যাচ করে নেই কোনোভাবে। পুরো ব্যবস্থাপনার মধ্যে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা কেউ নাই, পুরোটা একটা প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমে আপনি এটাকে মেটাতে চেষ্টা করেছেন। আপনি যদি একটু আমাদের আশেপাশের দিকে তাকান, ভিয়েতনামে আপনি দেখেন আমাদের মতোই তো দেশ, কিন্তু সেখানে অনেক অনেক নিয়ন্ত্রণ। এর কারণ হলো আপনি পরীক্ষা বেশি করেছেন, আপনার আমরা পরীক্ষাও কম করেছি। পাকিস্তানের মতন একটা দরিদ্র দেশ, সে পঞ্চাশ হাজার প্রতিদিন পঞ্চাশ হাজার লোককে পরীক্ষা করছে। আমার পরীক্ষা কোনোভাবে সতেরো হাজারের উপরে ওঠে না, এটা দশ বারোর মধ্যে থাকে, সবচেয়ে লো, মানে লোয়েস্ট এটা। নেপাল আমাদের, হয়তো নেপালের কথা ধরলাম যে পাহাড়ি এলাকা, কিন্তু ভিয়েতনামের কথাই চিন্তা করেন। তো এই সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমরা জনগণকে, এমনিতেই তো মানুষের প্রবণতা হলো আইন ভঙ্গ করা, সুতরাং আইন প্রয়োগ করতে গেলে কিন্তু শুধু প্রয়োগ নয়, সাথে কিন্তু একটা মানুষকে উজ্জীবিত করতে হয়, মানুষকে আন্দোলিত করতে হয়। সেই কাজটা না করলে আপনি তো শুধু প্রশাসন দিয়ে এটা করতে পারবেন না।
ইশতিয়াক, আমি যদি আপনাকে একটু যা সূত্রটা ধরিয়ে দিই বা আমার জিজ্ঞাসা নিজেরও, যেমন ধরেন আমরা করোনা সতর্কতার কথা বারবার বলছি, বারবার বলার চেষ্টা করছি, কিন্তু বলছি যে ভিড় এড়িয়ে চলুন, কিন্তু সাম্প্রতিক সময়ে ঢাকা স্টেডিয়ামে যে খেলাটা হলো, সেই খেলাতে যে দর্শকের আবির্ভাব ঘটলো, সেটা একদিকে বলছি আপনি সংক্রমণ থেকে দূরে থাকেন, আবার একদিকে বলছি দলে দলে এসে খেলা দেখেন, এটা কি করে হয়?
হুম এটা তো একটা আত্মঘাতী কাজ হয়েছে। এই যে বড় বড় স্প্যানিশ লিগ হচ্ছে, ইউরোপিয়ান লিগ হচ্ছে, ইংলিশ লিগ হচ্ছে, কোথাও আপনি দর্শক দেখতে পাচ্ছেন? এই যে আইপিএল এত বড়টা হয়ে গেল, কোনো দর্শক নেই। আর এখানে দর্শক ডেকে আনা হয়েছে, পঁচিশ হাজার দর্শককে ডেকে এনে স্টেডিয়ামের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা বলছি একটা, করছি একটা, এবং এই যে ভুল বার্তা মানুষকে দেয়া, আপনি যখন এরকম করে লোক ডেকে আনেন, তার অর্থ হলো আপনি আসলে নিজেই মাস্ক পরাকে, স্বাস্থ্যবিধিকে গুরুত্ব দিচ্ছেন না।
এবং এই ক্ষেত্রে বোধহয় রাজনৈতিক যে জনসমাবেশগুলো হয়, সমাবেশ হয়, নেতারা যে বক্তৃতা করেন, তার সামনে যে মানুষগুলো বসে থাকে, সেখানেও যখন তাকাই করোনার কোনো ইয়ে নেই।
রাজনৈতিক নেতারা আছেন, আমি তো আমাদেরকেও দোষ দিই। সাংবাদিকদের সমাবেশগুলো দেখেন আপনি, আপনি পেশাজীবীদের নানা সমাবেশগুলো দেখেন, সবই হচ্ছে, এবং সেখানে কতটা লোক সচেতন থাকছে। আমি আমি মনে করি আমাদের ভিতরে অনেক, আমরা যারা কথা বলছি আমাদের ভিতরে অনেক সচেতনতার অভাব। আমি তো বিভিন্ন জায়গায় দেখি সাংবাদিক, শিক্ষক, উকিল, আপনি কোথাও কোনো বাজার খোলা, সবকিছু খোলা, শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, বাকি সবই তো ঘাড়ের উপরে দাঁড়িয়ে মানুষ চলছে। যেই নিয়ম করেছিলেন আপনি গণপরিবহনে যে একটা সিট খালি থাকবে, কিচ্ছুর বালাই নেই এখন। ধাক্কাধাক্কি করে মানুষ উঠছে, ঘাড়ের উপরে দাঁড়িয়ে আছে, তো গা ঘেসে ঘেসে মানুষ চলছে কোথাও, এবং স্যানিটাইজার থাকবে প্রত্যেক গাড়িতে। কত ধরনের কথা বলা হলো, আমাদের পরিবহন মন্ত্রী বললেন, সেতু পরিবহন মন্ত্রী, কিছুই তো আমরা দেখলাম না, কিছু নাই এখন।
আমরা আশা করতেই পারি যে আমরা একটু সচেতন হব, ওই বাঘ এলো বাঘ এলো বলে যে গল্পটা আছে সেটাই যেন সত্যি পরিণত না হয়। আমরা একটু অন্য খবরে যাই। ঢাকা শহরের বস্তি নিয়ে নানা ধরনের গল্পগুজব আছে এবং আজকের পত্রপত্রিকায় যদি আপনাকে দুইটা হেডলাইন আবার পড়ে শোনাই, যে বস্তি আগুনে বস্তি পড়ে পড়ে ওদের কপাল, বস্তিতে আগুন রহস্য ছাই চাপা। এবং এটা তো সত্য যে বস্তি চব্বিশ ঘন্টার ব্যবধানে কিন্তু আরেকটি দুটো বস্তিতে আগুন লাগলো, এবং যেটা হয় বস্তিতে আগুন লাগার পরপরই তড়িঘড়ি করে একটা তদন্ত কমিটি বা কিছু একটা হয়, তদন্ত কমিটির তদন্ত শেষ না হওয়ার আগেই ওখানে একটা বিরাট অট্টালিকা গড়ে ওঠে।
দুটো দুটো দুটি বস্তিতে।
বলবেন কি?
ঢাকা শহরের সবচেয়ে বড় বদনাম হলো আগুন লাগা, যখন তখন আগুন লাগে। আমার ধারণা যে পৃথিবীর কোনো রাজধানীতে এত আগুন লাগে না। সে আপনি এফআর টাওয়ারের মতন অভিজাত টাওয়ার বলেন, গুলশান ডিসিসি মার্কেট বলেন, বসুন্ধরা সিটি মল বলেন, এগুলোতেও লাগে। আর লাগছে হলো এই বস্তিতে, কিন্তু কয়েকদিন পর পর। বস্তির আগুন নিয়ে কিন্তু অনেক অনেক ধরনের কথা আছে এবং এগুলো কিন্তু সবই নজরদারির মধ্যে রাখতে পারে। আনিসুল হক যখন মেয়র ছিলেন, করাইল বস্তির আগুনের পরে তিনি একবার সংবাদ সম্মেলনে বলেছিলেন এগুলোর পিছনে এক ধরনের লোভী মানুষের হাত আছে, যারা ওই জমিটা চায়।
স্পষ্টই বলেছিলেন লোভী মানুষের।
উনি হ্যাঁ লোভী মানুষের হাত আছে, তিনি এটা বলেছিলেন। তো তারপরে তো উনি আল্লাহ তাকে হায়াত দেয় নাই, তিনি বাঁচতে পারেন নাই। কিন্তু আমরা কিন্তু এই বস্তি ব্যবস্থাপনা দেখতে পাচ্ছি না। কারা আগুন লাগায়, কেন, কি করে আগুন লাগে, অথবা এই বস্তিতে যে মানুষগুলো আছে তাদের ফায়ার সেফটি কি, তাদের অন্যান্য জিনিসের সেফটি কি, কোনো প্রশিক্ষণ, কোনো নজরদারি, কোনো ওরিয়েন্টেশন আছে? এই মানুষগুলো তো এই নগরীর মানুষ, তো আমাদেরই তো মানুষ তারা। হয়তো কপালের ফেরে তারা আজকে বস্তিতে থাকে, কিন্তু তাদের জীবনের নিরাপত্তার জন্য কোনো ধরনের কোনো বাণী কি কখনো তাদের কাছে পৌঁছেছে?
আপনাকে জাস্ট প্রসঙ্গক্রমে আমি একটু শোনাই, আপনি যেটা যে ফায়ার ফরেন্সিক ল্যাবের কথা বললেন, এখানে আমাদের মহাপরিচালক বলেছেন যে ফায়ার ফরেন্সিক ল্যাব না থাকায় আলামত পরীক্ষার কোনো সুযোগ নেই।
হুম
তারপরে নগর পরিকল্পনাবিদ বলেছেন বস্তিবাসীদের জন্য পরিকল্পিত বাসস্থানের উদ্যোগ নিতে হবে সরকারকেই।
হুম
আবার অগ্নিকাণ্ডের তদন্ত হলেও প্রতিবেদন প্রকাশ হয় না, যেটা আমরা আলোচনা করলাম।
জি।
প্লিজ।
এবং এই যে ফায়ার সার্ভিসের এক সময় আমি নিজে আগুনে পড়েছিলাম, যখন আরটিভি এনটিভি বিল্ডিং এ আগুন লাগলো, আমাদের সাততলা পর্যন্ত লেডার পৌঁছতে পারে না।
হুম হুম
পরে এটা বলা হলো যে বড় লেডার আনতে হবে, এখন অনেক ধরনের যন্ত্রপাতি আনা হয়েছে। এখন আবার আগুন কেন লাগে তার আলামত পরীক্ষার ফরেন্সিক ল্যাব নাই তাদের কাছে। তাহলে আপনি দেখেন, একটা কিনছেন আরেকটা কিনছেন না। আপনার যা যা লজিস্টিক্স প্রয়োজন, দেশে তো এখন অর্থের অভাব নাই, বাংলাদেশ তো এখন সাংঘাতিকভাবে নানাভাবে আলোচিত, বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা পাচারই হয়ে যায়, সেখানে কত টাকা কত প্রকল্প, ঘাস কাটতে আপনি তিন চার কোটি টাকা ব্যয় করে ফেলছেন, বেগমপাড়া সাহেবপাড়া ঘাস কাটা শিখতে দেশের বাইরে চলে যাচ্ছে পাঁচ কোটি টাকা খরচ করে।
বেগম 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 পাড়ার টাকা পাচার নিয়ে
আপনি চিন্তা করেন, তাহলে ফায়ার সার্ভিসের জন্য একটা কেন সেফটি ইকুইপমেন্ট আসবে না, কেন একটা ফরেন্সিক ল্যাব তাদের জন্য হবে না?
কেন বস্তিবাসীদের জন্য কনক্রিটের বিল্ডিং হবে না, যেটা পৃথিবীর অনেক দেশে করেছে। প্রধানমন্ত্রী কিন্তু কয়েকবার উদ্যোগ নিয়েছেন, কয়েকটি করেছেনও, উত্তরার দিকে করেছেন, পুরান ঢাকার দিকে করেছেন। আমি মনে করি যে আরও সউদ্যোগী হয়ে এই বস্তিবাসীদেরকে আগুনের হাত থেকে বাঁচান। এই বস্তির আগুন কিন্তু একদিন যারা বাসায় শুয়েছেন তাদেরও ছুঁতে পারে, কিন্তু সেটা হলো কথা।
আসলে সত্য কথা, একটি খুব চমৎকার কঠিন কথা বললেন আপনি। আমি আবার ওই প্রসঙ্গক্রমে যদি এই আরেকটি প্রসঙ্গে যাই, যেটা হলো যে আমরা সাত দিন দশ দিন পনেরো দিন পর পরই নতুন ঘটনার মুখোমুখি হই। এখন আমরা ঘটনার মুখোমুখি হয়েছে গোল্ডেন মনির, নামের সাথে গোল্ডেন, <laughs> এবং এখানে সমকাল একটা হেডলাইন করেছে নেপথ্য কারিগরদের কি হবে। এখানে ছবি ছাপা হয়েছে গোল্ডেন মনিরের, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, জি কে শামীম এবং মোহাম্মদ শাহেদের ছবি ছাপা হয়েছে এবং হেডলাইনটা হলো নেপথ্য কারিগরদের কি হবে। এটাই তো বোধহয় প্রশ্ন, যে নেপথ্য কারা, তাদের কি কিছু হয়?
এই প্রশ্নটা তো আছে। আপনি যদি শুধু একটা সিঙ্গেল কেস অ্যানালিসিস করেন, খুব গভীরে আপনাকে ঢুকতে হবে না। গোল্ডেন মনিরের কেসটা যদি ধরেন, তিনি কাপড়ের দোকানের সেলসম্যান ছিলেন গাউসিয়া মার্কেটে, সেখান থেকে বায়তুল মোকাররমে সে ক্রোকারিজ দোকানের সেলসম্যান হলেন। তারপরে সেখানকার স্বর্ণ ব্যবসায়ীদের সাথে তার পরিচয় হলো, তিনি লাগেজের ব্যবসা শুরু করেন। এক সময় গিয়ে স্বর্ণ আনা নেওয়া করতে করতে তিনি একটা গোল্ডেনের স্বর্ণের দোকানের মালিক হন। এইটুকু কিন্তু তার অধ্যাবসায়। এরপরে জগৎটা আপনি যদি দেখেন, পুরোটাই কিন্তু তার দুর্বৃত্তায়ন, অর্থাৎ তাকে কেউ না কেউ দুর্বৃত্ত বানিয়েছে, সে কারো না কারো সাহচর্যে কিন্তু দুর্বৃত্ত হয়েছে। এই যে দুর্বৃত্ত হলো এবং আজকে তার অধীনে দুইশো প্লট তার মালিকানায় ঢাকা শহরের, আপনি একটা প্লট পান, তাহলে সে কি করে দুইশো প্লটের মালিক হয়ে যায়? এবং সে একটা ব্যক্তি হয়ে সরকারি প্রতিষ্ঠানে বসে, রাজউকের মতন একটা অত্যন্ত হাই সেন্সিটিভ এরিয়ায় বসে সে সেখানে ফাইল নাড়াচাড়া করতো, তার কাছে ফাইল যেত। আমরা যেটা শুনি, পূর্ত মন্ত্রণালয়ের শীর্ষ ব্যক্তিদের সাথে তার ঘনিষ্ঠতা ছিল, নামগুলো কিন্তু ইদানিং উচ্চারিত হতে শুরু করেছে। তাহলে এই যে নেপথ্য কারিগর, নেপথ্য কারিগর তো চিহ্নিত, তাহলে ব্যবস্থা নিবে কে?
তাহলে এতদিন কেউ কিছুই বললো না?
কেউ কিছু বললো না। এবং শুধু তাই না, তাকে ধরে তো টান দে, কান টানলে তো মাথা আসবে। গোল্ডেন মনি তো কান, মাথাগুলো কারা?
না, কিন্তু এর আগেও তো তাহলে ইসমাইল হোসেন সম্রাট, জি কে শামীম, মোহাম্মদ শাহেদ, এদেরও তো কান না, হ্যাঁ না, মারা মাথা কারা?
হ্যাঁ, প্রত্যেকের প্রত্যেকের কিন্তু প্রত্যেকের গুরু ছিল, প্রত্যেকেরই কিন্তু কোনো না কোনো জায়গায় তাদের খুঁটি ছিল। তো তারা কারা? আমি সেই জন্য বললাম যে শুধু একটা কেসে যদি আপনি ধরেন জলজন্ত, আপনার চ্যানেল আইতে একটা বাইরের লোক এসে অফিস করতে পারবে?
ইম্পসিবল। কেন, কিভাবে সম্ভব
তো উনি রাজুকে কি করে অফিস করতো বছরের পর বছর ধরে, এই গোল্ডেন মনির কি করে পূর্ত মন্ত্রণালয়ের সমস্ত কিছু সে নিয়ন্ত্রণ করতো, তার অঙ্গুলি হেলনে চলতো। এগুলো কিন্তু একটা আমার কাছে মনে হয় কি, আমি আরব্য উপন্যাসের রূপকথা পড়ছি আর কি বাংলাদেশে, যখন এদের কাহিনীগুলো আমরা পড়ি।
না? সেটাই তা সেটাই তো মনে হয় যে এই যে পত্র এখানে প্রথম আলোতে ছাপা হয়েছে, স্বামী স্ত্রী ছয়শো পঞ্চাশ কোটি টাকার অবৈধ সম্পদ এই গোল্ডেন মনিরের, ছয়শো পনেরো কোটি টাকা একটি মানুষের অবৈধ সম্পদ।
এবং এটা হলো অবৈধ, বৈধটা অনেক কাগজ নিশ্চয়ই বৈধ করে নিয়েছেন, বৈধ না কিন্তু, কিন্তু বৈধ করে নিয়েছেন।
অবৈধ, বৈধভাবে তো আরো অনেক কিছুই আছে।
তো সেটা চিন্তা করেন আপনি। আমরা শুনি পাপুলের এক শেলিকার হাতে শুধু পাঁচশো কোটি টাকা। আমরা আফজাল দম্পতির কথা জানি, স্বাস্থ্য অধিদপ্তরের, তার পনেরোশো কোটি টাকা।
আর টাইপিস্ট দুজন, দুই টাইপিস্টের পনেরো কোটি টাকা। স্বাস্থ্য অধিদপ্তরের ড্রাইভার মালিকের বলা হচ্ছে যে হাজার হাজার কোটি টাকা। তো এগুলো কিসের আলামত? এবং এই ব্যবস্থাপনা আমি ধন্যবাদ জানাই সরকারকে যে অন্তত ধরছেন এদেরকে, কিন্তু আমি সমকালের শিরোনামটার সাথে একমত, নেপথ্যের কারিগরদেরকেও কিন্তু চিহ্নিত করতে হবে, ব্যবস্থা নিতে হবে, নয়তো শুধু কারবারিদেরকেই, কেরিয়ারদেরকে ধরা যাচ্ছে, কারবারিদের ধরা যাচ্ছে না।
আসলে কারবারিদের ধরার কথা, যদি যায় যায় দিনের হেডলাইনটা আরেকবার পড়ে শোনাই আপনাকে। অর্থ পাচারকারী তিন হাজার, দুদকের জালে মাত্র ষাট। যদি যায় যায় দিন বলে সত্য হয় যে তিন হাজার অর্থ পাচারকারী, তাহলে দুদকের জালে মাত্র ষাট হবে কেন?
না, তথ্য নাই। এর কারণটা হলো যে আপনি চিহ্নিত করার প্রক্রিয়া নেই, তথ্য নেই। এবং এই যে পররাষ্ট্রমন্ত্রী বললেন যে বেগমপাড়ায় সবচেয়ে বেশি টাকা পাচার করছে সরকারি আমলারা, তাহলে এটা তো একটা তদন্ত হওয়া দরকার। সরকারি আমলাদের কোনো না কোনো কেউ এখানে আছেন তো, তারা তো একেবারে পুরোটা
এবং সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বললেন এই কথাটা।
এই কথাটা বললেন এবং তিনি উদ্যমী হয়ে সমীক্ষা করেছেন, তাকে ধন্যবাদ জানাই আমরা। এবং আমরা অনেকদিন থেকে এই কথাগুলো বলছি যে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যারা টাকা পাচার করছে এরা বাংলাদেশটাকে ওন করে না, এরা বাংলাদেশটাকে বানিয়েছে শুধু টাকা বানাবার মেশিন হিসেবে। এই দেশ লুটপাট করো, অন্য দেশে গিয়ে সুখে শান্তিতে বাস করো। বাংলাদেশ সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। শুধুমাত্র দুদক যেটা বলছে আমি তথ্য পেলে ব্যবস্থা নেব, তথ্যটা পাবে কি করে? আপনি কিন্তু পেতে হবে, আপনার কাজটা কি? আমি বরং দুইটা সুনির্দিষ্ট প্রস্তাব চ্যানেলের মাধ্যমে রাখতে চাই। বাংলাদেশ সরকারের উচিত, যেহেতু পররাষ্ট্রমন্ত্রী এটি বের করেছেন, সেই সমস্ত দেশকে, রিসিপিয়েন্ট কান্ট্রিগুলোকে বলা, কানাডাকে বলা, থাইল্যান্ডকে, মালয়েশিয়াকে বলা, এরা আমাদের দেশে সম্পদ লুট করে তোমার দেশে গিয়েছে, তুমি তাদের সম্পদ গ্রহণ করবে না। অন্তত তালিকাটা প্রকাশ করে দেওয়া হোক। আমরা কারা কারা বাড়ি বানালো বেগম পাড়ায় সেই সাহেবদের তালিকাটা প্রকাশ হোক, আমি সেকেন্ড হোমের তালিকা প্রকাশ হোক, আমি মনে করি নিউ ইয়র্কে কারা মেনশন করেছে তালিকা প্রকাশ করে রাষ্ট্রগুলোকে বলে দেওয়া হোক, এরা মানুষের অর্থ লুট করে তোমার দেশে গিয়েছে, তুমি অবৈধ সম্পদ গ্রহণ করেছো, এইটুকু বলে দেওয়া হোক।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে একেবারে ছোট্ট করে, ট্রাম্প রাজি হলেন অবশেষে হস্তান্তরে ক্ষমতা, কি বলবেন?
রাজি তাকে হতেই হতো, কিছু নাটক তিনি করেছেন, দেরিতে হোয়াইট হাউস ছাড়ার চেষ্টা। এটার মাধ্যমে একটা প্রমাণ হলো ট্রাম্প যেমন আমেরিকান সোসাইটিটাকে বিভক্ত করেছে, কিন্তু আমেরিকান প্রতিষ্ঠানগুলো যে কত শক্তিশালী সেটারই কিন্তু প্রমাণ হলো।
রাইট। প্রিয় দর্শক, অনেক শুভেচ্ছা অনুষ্ঠানটি দেখবার জন্যে। আবারও সেই অনুরোধ করি, একই অনুরোধ করি, প্রতিদিন যে অনুরোধ করি, স্বাস্থ্য বিধিটা মেনে চলবেন। করোনাকালীন এই দুঃসময়ে, শীতের এই সময়ে করোনার প্রকোপ বাড়তেই পারে। অনেক ভালো থাকবেন। আগামীকাল নিশ্চয়ই এই সময় আবার কথা হবে। খোদা হাফেজ।